দেখেন বিষ্ণু ইসলাম কেমন কনসিডারেট ছিলেন বিশ্বনবী যদি কারো সাথে মুসাফা করতেন ভাই একটু হাত মিলান তো এই যে ওই লোক হাত সরানোর আগে বিষ্ণনবী হাত সরাতেন না যখন উনি হাতটা টান দিতেন তখন নবী হাত টান দিতেন কারোর সাথে কথা বলার সময় এইভাবে আর চোখে তাকাতেন না এইভাবে না কথা বলতে হইলে ঘুরে তার দিকে হয়ে তাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা শুরু করতেন কেউ কোন গুরুত্বপূর্ণ কথা কানে কানে বলতে চাইলে তিনি কথা শেষ না হওয়া পর্যন্ত মাথা সরাতেন না সুবহানাল্লাহস্তে বলেন একটু মিলিয়ে আসলে আমরা পারি এত চমৎকার আচরণ উপহার দিতে আর সবচেয়ে বেশি ইসলাম একটা স্মাইলিং ফেস নিয়ে তাদের সাথে কথা বলতেন দেখবেন যিনি মুচকি হাসে তাকে সবাই পছন্দ করে আর যিনি গোমরা মুখ থাকে তার দেখতে ভালো লাগে আমার ভালো লাগে না তাদের লাগে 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 না লাগে না হাসি কিন্তু সংক্রামক ইতিবাচকভাবে ভাবে সংক্রামক আপনি হাসলে দেখবেন হেসে হেসে কথা বলে যার সাথে বলতেছেন তার একটা হাসি আপনি গোমরা মুখে থাকলে ওই ব্যক্তিও গোমরা মুখ ঠিক কিনা বলেন এবং মুচকি হাসলে স্বাস্থ্য ভালো থাকে মানসিক স্বাস্থ্যের সাথে এটা সম্পর্ক আছে মুচকি হাসবেন মোবাইল মোবাইল বন্ধ করবেন নিজে খুব দায়িত্বশীলতার সাথে উনি মুচকি হেসে হেসে ভিডিও করতেছেন প্রিয় ভাইরা মুচকি হাসবেন

হাসেন হাসেন মুচকি হাসেন হাসবেন হাসতে পয়সা লাগে হ্যাঁ কত অন লাগে বলেন মুচকি হাসে যেতে হ্যাঁ আচ্ছা লাগে না তো মুচকি হাসবেন হাসতে যদি সাদাকার সাও হয় তো আমরা মুখ গুমরা করে রাখবো কেন আমরা কি করব হাসবো মুচকি হাসবো রাজি আছেন কতটা কনসিডারেট ছিলেন দেখেন এক বেদুইন অক্ষর জ্ঞানহীন মানুষ সভ্যতার ছোঁয়া তার মধ্যে লাগেনি সে মসজিদে নবীতে ঢুকে একবার মসজিদে নববীর মাঝখানে পেশাব করা শুরু করলেন কি করা শুরু করলেন কোথায় টয়লেটে কোথায় ইসলামের সবচাইতে দ্বিতীয় সবচাইতে পবিত্র জায়গা বিষ্ণুবীর মসজিদের মাঝখানে সাহাবারা তাকে মারতে উদ্ধত হলেন বিষ্ণুনবী বললেন দাও থামো থামো এই থামো থামো কারণ প্রস্রাব করার সময় টয়লেট করার সময় হুট করে কাউকে ধমক দেওয়া যায় না ডাকা যায় না দরজায় বড় নক করা যায় না নক করা যায় না করলে তার ক্ষতি হতে পারে এটা করবেন না বললেন ও আলা মিন মা রাখো বেচারাকে পেশাব করতে দাও করতে দাও করতে দাও পেশাব করতে দাও সে পেশাব শেষ করলে বিষ্ণু বললেন এক বালতি পানি ঢেলে দাও এই এক বালতি পানি বালুতে মিশে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে এরপর বিষ্ণু ইসলাম ইসলাম বললেন ফাইনামা বয়স্তুম মুয়াসিরিন ওয়ালাম তুবাসু মুআসিরিন তোমরা এত কঠোর হচ্ছ কেন আল্লাহ তো তোমাদেরকে কঠোর করে পৃথিবীতে পাঠাননি সহজপন্থী করে আল্লাহ তাআলা আমার এই উম্মতকে পৃথিবীতে পাঠিয়েছে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দেখেন কত চমৎকার আচরণের ছিলেন এবং পরে লোকটাকে বুঝিয়ে বললেন সে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে সুবহানাল্লাহ আল্লাহু এই ছিল বিষ্ণু ইসলামের ইন্টারাকশন সাহাবাদের সাথে বিশ্ব নবীর সবচেয়ে বেশি সঙ্গ পেয়েছেন কারা আওয়াজ করে বলুন ক্লাসের মতো কারা সাহাবারা সবচেয়ে বেশি সঙ্গ পেয়েছে তাদের সাথে কেমন আচরণ ছিল যে আয়াতটি দিয়ে আমি শুরু করেছি আল্লাহ বলেছেন ফাবিমা রাহমাতিম মিন আল্লাহি লিনসালাহুম ওয়া লাউ কুমতা ফাযান গালিদাল কলবি লান ফাদ্দু মিন হাওলি সাহাবারা বিষ্ণুর এত ভালোবাসা পেয়েছেন এত সুন্দর আচরণ পেয়েছেন তারা বিশ্বনবীকে সব সময় আগলে রাখতে চাইতেন ঘিরে থাকতে চাইতেন তার সঙ্গ ছাড়তে চাইতেন চাইতেন না না ঘিরে রাখতে ভাল লাগে কাছে চলে যেতেন ওয়াইফের সাথে মনোমালিন্য নবীর দরবারে চলে যেতেন এমন কি কোন সাহাবির পেটে যদি ক্ষুদা লাগতো ঘরে খাবার না থাকতো তারা বিষ্ণনবীর কাছে চলে যেতেন তারা বলতেন নবীর চেহারার দিকে তাকিয়ে থাকলেই আমাদের ক্ষুদা মিটে যেত আগলে রাখতেন সবসময় বিষ্ণু ইসা ইসলামকে এবং সাহাবাদের জন্য তিনি দোয়া করতেন প্রাণ ভরে প্রিয় ভাইরা দোয়া চাওয়া দোয়া করা দুটোই শুননা প্রাণ ভরে তিনি সাহাবাদের জন্য দোয়া করেছেন বিষ্ণু ইসা ইসলাম একবার ওয়াশরুম সেরে এসে দেখলেন কে যেন অজুর পানি রেখে গিয়েছে জিজ্ঞেস করলেন কে রেখেছে বলা হলো আবদুল্লাহ ইবনে আব্বাস রেখে ছোট্ট আবদুল্লাহ বিষ্ণু ইসলাম খুশি হয়ে গেলেন হায় রে সে কিভাবে খেয়াল করলো আমি এখন ওয়াশরুম থেকে আসলেই তো আমার অজুর পানি লাগবে

আপনার কাজ করে দিবে ও আল্লাহ আপনি তার জন্য একটু দোয়া করেন বিশ্রামী দোয়া করলেন কে দোয়া করলেন আল্লাহ এক ফির মা আল্লাহ বলাদা আল্লাহ আনাসের সম্পদ ও বাড়ায় দাও বা ওয়ালাদা তার সন্তান ও বাড়ায় দাও দেখেন এই দোয়ার কি বরকত এই দোয়ার বরকতে আনাজ বলে মদিনাতে যত খেজুর বাগান ছিল সবগুলো খেজুর বাগানে বছরে খেজুর হতো একবার কিন্তু নবীর দোয়ার বরকতে আমি আনাসের বাগানে খেজুর হতো বছরে দুইবার আর উনার সর্বসাকুল্যে ছেলে মেয়ে ছিল কোনো বর্ণনায় আটাত্তর জন কোন বর্ণনায় আশি জন আমাদের পুরো বংশে আছে আশি জন কথা বলেন আপনার পুরো গোষ্ঠীতে আশি জন আছে উনার শুধু ছেলে মেয়ে একজনের ছেলে মেয়ে কয়জন আশি জন বিশ্বনবীর দোয়া ইন্টারেকশন দেখেন একজন ট্রু লিডারের কি বৈশিষ্ট্য তিনি সাহাবীদের ভালো গুণ দেখলে তাদেরকে উৎসাহিত করতেন ইন্সপায়ার করতেন প্রশংসা করতেন আবু মুসালা শাহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত জেগে চমৎকার কণ্ঠে তেলাওয়াত করতেন একদিন তার ঘরের পাশ দিয়ে বিশ যাচ্ছিলেন পরের দিন বললেন আবু মুসা আমি কিন্তু তোমার কণ্ঠ শুনেছি বড় সুরেলা গলা তোমার লাকাত উতিতা মিজমারান মিন মাযামির আলে দাউদ দাউদ নবীর গলায় আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন এই উম্মতের মধ্যে আল্লাহ তোমার গলায় সেই সুরের লোহরি ঢেলে দিয়েছেন আচ্ছা বলেন নবী যদি প্রশংসা করে যে তোমার তেলাওয়াতটা খুব সুমধুর হয়েছে তার কেমন লাগবে বলেন তো আচ্ছা নবী বাদ দেন শাইক আব্দুর রহমান এসে যদি আপনারে বলে তোমার কণ্ঠ তো বড় মিষ্টি তোমার কণ্ঠ রেসাইটেশন তো বড় সুন্দর কেমন লাগবে আপনার আর স্বয়ং বিশ্ব নবী যদি বলে সুবান না আল্লাহু আকবার এভাবে বিশেষ সিস্টেম সাহাবাদকুল সাহায্য করতেন মাঝে মাঝে প্রশ্ন করতেন তাদের अटेंशन গ্রো করার জন্য তিনি প্রশ্ন করতেন একবার বলেন দেখি কে বলতে পারে ইননা মিনাশ জারিসাজারা লা ইয়াসকুতু ওয়ারাকুহা মাছালুহা মাছালুল মুমিন একটা গাছ আছে এই গাছের পাতা ঝরে না এর দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্ত কে পারে দেখি কোনো সাহাবী পারে না কারণ তারা ভাবতেছিল দূরে ওই সিরিয়ার কোন গাছ হবে অমুক জায়গার মরুভূমির গাছ হবে ঘরের পাশে যে খেজুর গাছ ওইটা আর কেউ ভাবে না প্রশ্ন যেহেতু করছে এত সহজ উত্তর হইলে তো প্রশ্ন করার কথা ছিল না তারা এইটা বলে ওইটা বলে ক্যাকটাস গুলমলাতা ওই গাছ নই বলে না এই নাহা আর নাখলা এটা খেজুর গাছ কে গাছ তো আবদুল্লাহ ইবনে উমর তখন খুব ছোট তিনি মনে মনে ধরে ফেলছিলেন কিন্তু ভয়ে বলে না তো বাসায় যে উমর রাদিয়াল্লাহু বলে আব্বা আপনারা কেউ পারেন না আমি তো জানতাম এটা খেজুর গাছ তো বললা না যে আবদুল্লাহ বলে আপনি পারেন না অন্যান্য সাহাবারা বাচ্চা ছাড়া কেউ পারেন আমি কেমনে কই

পঞ্চম হিজড়িতে নিজে মরুভূমির বালু খনন করে পেটে পাথর বেঁধে পরীক্ষা খনন করেছেন সাহাবীদের সাথে ট্রু লিডার শুধু তাই নয় সাহাবারা ভালো পরামর্শ দিলে সেটা অ্যাকসেপ্ট করতেন আমাদের মধ্যে অনেকের একটা ইগোয়েস্টিক ঝামেলা আছে বাড়ির কাজের মেয়ে বলছে কাদের ছেলে বলছে এই আমার স্টাফ বলছে এটা আমি কেন শুনবো এরকম একটা মেন্টালিটি অনেকের না নাই অনেক সময় তাদের মধ্যে থেকেও ভালো পরামর্শ আসতে পারে না বলেন পারে কি না বিশ্বনবী দেখতেন কেউ ভালো পরামর্শ দিলে সেটা পিক করতেন নিয়ে নিতেন বদরের যুদ্ধে মুসলিম সৈন্যরা কোথায় ক্যাম্প করবে বিশ্বনবী হঠাৎ একটা জায়গায় ক্যাম্প স্থাপনের নির্দেশনা দিলেন হাব্বা বিবনুল মন্দির রাদি আল্লাহ তালাহ তিনি বললেন ইয়া রাসুল আল্লাহ অনুমতি দিলে একটা কথা বলবো কি কথা এই যে আপনি ক্যাম্প স্থাপন করলেন এখানে এটা কি আল্লাহর আদেশে না আপনার ইচ্ছায় নবী বললেন আমার ইচ্ছা এটা আল্লাহর আদেশ নয় বিষ্ণু বললেন তাহলে ঠিক হয় নাই লোকেশন সিলেকশন ঠিক হয় নাই তাহলে কোথায় হাবাব বললেন ইয়ারসুল্লাহ ওই যে কূপ দেখা যায় ওখানে ওখানে করলে ভালো হবে কেন বলতেছে আমরা ওখানে ব্যারিকেড দিয়ে রাখবো পানি আমাদের কন্ট্রোলে থাকবে কোরাইশরা পানির অভাবে যুদ্ধ ছাড়াই মরবে আমরা পানি খেয়ে যুদ্ধ করবো সুবাহ বলে বিষ্ণুমী সাথে সাথে হাববাবের কথা মেনে নিলেন বলে যে না আমি যে ডিসিশন দিয়েছি সৈন্যদের মধ্যে আবার ছড়িয়ে দাও উই শুড চেঞ্জ আওয়ার লোকেশন আল্লাহ আকবার তাহলে সাহাবাদের সাথে ইন্টারাকশন key frankly key open minded subhanallah bihamdi